প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। এই মুহূর্তের সবথেকে বড় খবর যা পাওয়া যাচ্ছে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের লঘুচাপ কিন্তু শক্তি বৃদ্ধি করে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে। এই লঘুচাপটি উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার ফলে উত্তর বঙ্গোপসাগর কিছুটা অশান্ত রয়েছে এবং আগামী বাহাত্তর ঘন্টা অর্থাৎ তেরো তারিখ পর্যন্ত যা দেখা যাচ্ছে, রাত এবং দিনের তাপমাত্রা আরও কিছুটা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঘন কুয়াশারও সতর্ক বার্তা অনেক জায়গায় আছে, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানাবো ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করে সকলকে জানিয়ে দিন গুরুত্বপূর্ণ আপডেট বা খবর এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর যেটি রয়েছে, বঙ্গোপসাগর সামান্য উত্তাল অবস্থায় রয়েছে। তার কারণ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং তার আশেপাশের এলাকায় বিরাজমান যে লঘুচাপটি ছিল সেটি বর্তমানে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে অবস্থান করছে। এই লঘুচাপটি আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ আজ সারাদিনে কিছুটা আরও ভারতীয় উপকূলের দিকে অগ্রসর হবে। আজ মোটামুটি সকাল থেকে দুপুরের মধ্যে এটি তামিলনাড়ু ও শ্রীলঙ্কার আশেপাশের উপকূলে প্রভাব বিস্তার করবে। বর্তমানে এটি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের আশেপাশে অবস্থান করছে এবং শক্তি কিছুটা বৃদ্ধি পেয়ে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে। এর যে একটি বর্ধিতাংশ সেটি কিন্তু উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এই উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত এই লঘুচাপের একটি অংশ বিস্তৃত থাকায় কোনো কোনো জায়গায় অর্থাৎ বাংলাদেশ উপকূলবর্তী বিভাগের অনেক জায়গাতেই চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া কিন্তু থাকতে পারে। বিশেষ করে চট্টগ্রাম বিভাগের বিভাগ সংলগ্ন এবং বরিশাল বিভাগ সংলগ্ন উপকূলবর্তী বিভাগ কিন্তু অনেকটাই অশান্ত অবস্থায় রয়েছে। এই অবস্থায় মাছ ধরার নৌকা এবং ট্রলার যাতে উপকূলের কাছাকাছি থাকে, গভীর সমুদ্রে না যায়, সেই জন্য আবেদন জানাচ্ছি। সকলেই সতর্ক সতর্কতা অবলম্বন করুন এবং সেইভাবে চলাফেরা করুন। সমুদ্র সামুদ্রিক যে চলাফেরার ব্যাপার রয়েছে সেক্ষেত্রে সাবধান থাকুন। আরও একটি খবর যা পাওয়া যাচ্ছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ বর্তমানে ভারতের বিহার এবং তার আশেপাশের এলাকায় অবস্থান করছে। এই কারণে কনকনে ঠান্ডার কিন্তু একটি পরিবেশ তৈরি হচ্ছে।
এই অবস্থায় আজ সারাদিনে ভোর থেকে সকালের মধ্যে উত্তর ও উত্তর পূর্বাংশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশার সতর্কবার্তা থাকছে এবং অন্যান্য জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা এবং নদী অববাহিকায় মারাত্মক ঘন কুয়াশা পড়তে পারে। আজ সারাদিনে রাতের তাপমাত্রা রাতের দিকের তাপমাত্রা প্রায় দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পেতে পারে গতকালের তুলনায় এবং দিনের তাপমাত্রাও প্রায় এক ডিগ্রি সেলসিয়াস আরও হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল বারো তারিখে আংশিকভাবে মেঘলা আকাশ সারা সহ সারা দেশে আবহাওয়া প্রধানত শুষ্কই থাকবে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত উত্তর ও উত্তর পূর্বাংশের কোনো কোনো জায়গায় মাঝারি থেকে ঘন কুয়াশা এবং অন্যান্য জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। একই রকমভাবে তাপমাত্রা আরও এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস রাতের বেলায় কমতে পারে এবং দিনের তাপমাত্রা মোটামুটি একই থাকবে। এবং তেরো তারিখেও একই রকম পরিস্থিতি দেখা যাচ্ছে, ঘন কুয়াশার সতর্কবার্তা একটা থাকছে এবং কোনো কোনো জায়গায় মেঘলা আকাশ এবং আবহাওয়া অন্যান্য জায়গায় শুষ্ক অবস্থাতেই থাকবে। রাত এবং দিনের তাপমাত্রা আরও কিছুটা হ্রাস পেতে পারে আগামী তেরো তারিখে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার খবর, আবহাওয়ার পূর্বাভাস এবং লঘুচাপের খবর। তো আগামী কয়েকদিনে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় আসার কোনো সম্ভাবনা রয়েছে কিনা সেটাও আমরা দেখে নেব। এই মুহূর্তের লঘুচাপ যেটা রয়েছে সেটি সুস্পষ্ট লঘুচাপ হিসেবে তামিলনাড়ু উপকূলে আজকেই আঘাত করবে এবং ষোলো সতেরো তারিখ নাগাদ আরও একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত বা লঘুচাপ কিন্তু তৈরি হতে যাচ্ছে। ষোলো থেকে সতেরো তারিখের মধ্যে লঘুচাপটি শক্তি সঞ্চয় করবে এবং একই রকমভাবে দক্ষিণ ভারতের উপকূলে গিয়ে আঘাত করবে। তার পরবর্তী সময়ে যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, চব্বিশ পঁচিশ তারিখের দিকে আরও একটি শক্তিশালী লঘুচাপ কিন্তু তৈরি হতে যাচ্ছে। একই জায়গায় ইন্দোনেশিয়া উপকূলের আশেপাশে তৈরি হবে এবং তার গতিপথ কোন দিকে হবে পরবর্তী ক্ষেত্রে আমরা জানতে পারবো। গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম এবং ইউরোপিয়ান ওয়েদার মডেল ম্যাপ থেকেও দেখা যাচ্ছে এই ঘূর্ণিঝড়, এই ঘূর্ণাবর্তটি কিন্তু ঘূর্ণিঝড় শক্তিতে রূপান্তরিত হলেও হতে পারে। এই সংক্রান্ত আপডেট আমরা পরবর্তীতে বিস্তারিত জানাবো। তো ভিডিওর সঙ্গে থাকুন, চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।